আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা গ্রামের বাড়িতে যাব, ফেনী সোনাগাজী, নোয়াখালী পড়ছে ওই জায়গায়। তো আমরা তো রেডি হয়ে বের হইতেছি। আমার ছেলে তো কত খুশি যে ও বাড়িতে যাবে। তো আমরা এই বাসে উঠলাম। তো এখন বিরতি দিছে, এখন নামে 20 মিনিটের জন্য। তো আমরা এখন কিছু খাবো। 2 ঘন্টা জার্নির পরে বিরতি দিছে 20 মিনিটের। তো আমরা এই যে সোনাগাজী কিন্তু চলে আসছি, সোনাগাজী বাজার। এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব, পরে আমরা বাড়িতে চলে যাব। তো এই যে বাড়ির কাছে চলে আসছি, দেন গ্রামের দৃশ্য দেখলে মনটা ভরে যায়, মনে চায় গ্রামে থাকি। তা আমার মতো কার কার ভালো লাগে গ্রামে গেলে, গ্রামের দৃশ্য দেখলে। এই যে আমাদের বাড়ির ঘাট, আমরা বাড়িতে যাইতেছি। এই পাশের জমিটাও আমাদের, এটা হলো আমাদের পুকুর। তো চলে আসছি আমরা বাড়িতে। তো বাড়িতে আসলে আমাদের আর যেতে মনে চায় না, মনে হয় যে বাড়িতেই থাকি। কিন্তু বাচ্চারা আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে ওরা অসুস্থ হয়ে যায়, তো ওদের অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। আমি ঘুরে ঘুরে দেখাইতেছিলাম যে এখানে কিছু ফলের গাছ লাগাইছে আর সবজির গাছ। তো এটা এই যে খামার দিয়েছিল আমার ভাসুরে, মুরগির খামার। এই যে আমার শাশুড়ির ঘর, আমার ছেলে যে মুখ দিয়ে আসছে বাড়ির উঠান। গ্রামের বাড়ির সবুজ গাছপালা দেখলে ভালোই লাগে। ঢাকা শহর তো শুধু গাড়ির শব্দ, যানজট, এগুলো কিছুই ভালো লাগে না, মনে হয় গ্রামে থাকি। তো দেখেন এই যে আমার যা ই পালে, রাজহাঁস পালে দুইটা, মাশাআল্লাহ কত সুন্দর। তো আমরা আবার চলে যাইতেছি গ্রাম থেকে। তো আজকে আমরা যাব আমার দেবরের বাসায়, এখান থেকে রাত্রে থাকবো, পরের দিন সকালবেলা চলে যাব। আমার ছেলে তো যাবে না যাবে না, আম্মু আরও কিছুদিন থাকি। তো পড়াশোনা তো বন্ধ যাইতেছে, তো চলে তো যেতেই হবে। আমার ছেলে তো দুষ্টামি করতেছে, হাঁটতেছে, কানে ফুল লাগাইছে, র্যাকেট নিয়ে আসছে খেলার জন্য বাড়িতে।
গ্রামের রাস্তা তেমন একটা গাড়ি অটো পাওয়া যায় না, তো আমরা অনেকখানি হাঁটছি। হাঁটার পরে যে আমরা রিক্সা একটা নিয়েছি, বড় অটো নিয়ে পরে আমরা চলে গেছি। গ্রামের সবুজ শ্যামল গাছপালা দেখলে মনটা ভরে যায়। তা আমার মতো কার কার গ্রামে আসলে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে কি খুব পরিমাণ কুয়াশা পড়ছে। তো সকাল সকাল আমরা 8টা বাজে বাসের টিকিট কাটছি। তো 8টা বাজে আমরা ওখানে পৌঁছাতে হবে। আর প্রচুর পরিমাণ কুয়াশা আজকে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।